বনশ্রী, ঢাকার প্রাণকেন্দ্রের এই জায়গায় বনশ্রী আইডিয়াল, ন্যাশনাল আইডিয়াল এবং ফয়জুর রহমান আইডিয়াল সহ অন্যান্য স্কুলে 20,000+ SSC শিক্ষার্থী রয়েছে।
2024 সালের নবম শ্রেণীতে যে নতুন শিক্ষাক্রম ছিল তার পুরোটাই এখন বাতিল হয়ে গিয়েছে। দশম শ্রেণীতে তোমাকে শুরু করতে হবে নতুনভাবে। তাই বলে আতঙ্কিত হবার কিছু নেই, তোমাকে শূন্য থেকে প্রো পর্যন্ত করতে আছি আমরা পুরো টিম।
তোমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথের SSC দেওয়া শর্ট সিলেবাসকে আমরা এমনভাবে গুছিয়ে দিব যেন তোমার SSC-র পাশাপাশি HSC-তেও শুরুতে গিয়ে পড়া ধরতে কোনো রকম সমস্যা না হয়।
পদার্থবিজ্ঞানে ভৌত রাশি ও পরিমাপ থেকে শুরু করে স্থির বিদ্যুৎ পর্যন্ত শর্ট সিলেবাসে টোটাল 60টি অধ্যায় আছে। এই 60টি অধ্যায়ের একদম শূন্য বেসিক থেকে তোমাদেরকে গুছিয়ে দেব আমি তোমাদের ইয়াসিন ভাইয়া।
তোমাদের SSC biology 6.5টা অগোছালো অধ্যায়কে গুছিয়ে দিতে তোমাদের সাথে থাকবো পুরো কোর্স জুড়ে আমি ডক্টর সাদাব ভাইয়া।
তোমাদের রসায়নের ভয়কে দূর করতে আমি থাকছি তোমাদের শান্ত ভাইয়া, পড়াশোনা করছি বুয়েটে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে।
আমি তোমাদের জারিফ ভাইয়া, পড়াশোনা করছি বুয়েটের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে। জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথের সকল ভীতি তোমাদের দূর হবে আমার সাথে।
আর তোমরা যারা আমাদের চারটি কোর্সেই ভর্তি হবে তাদের জন্য কিন্তু থাকছে ICT course full free. That means তোমার biology, chemistry, physics, general, higher math এবং ICT পুরোটা সমাধান কিন্তু আমাদের সাথেই হবে। SSC-26-এর বাচ্চারা, সো তোমাদের ক্লাস হবে আমাদের এই স্মার্ট ক্লাসরুমের স্মার্ট বোর্ডে। সো SSC-26-এর অফলাইন কম্বো কোর্স কিন্তু আমরা লঞ্চ করে দিয়েছি এবং আমরা কেমন পড়াই সেটা যদি যাচাই করতে চাও তাহলে ডেমো ক্লাস আছে 13, 14, 17 এবং 19 ফেব্রুয়ারি। ডেমো ক্লাস বা ডেমো এক্সামে অংশগ্রহণ করলেই থাকছে পুরস্কার। সো ডেমো ক্লাস বা ডেমো এক্সামের জন্য সিট বুকিং দাও আমাদের হটলাইন নাম্বারে কল করে।